তুই কালকে আমার অপমান করেছিস, বিনা কারণে আমার পাদের অপবাদ দিছিস তুই।
এই শালা দোষ দিছিস তা কি হয়েছে শালা? তোর মুখটা দেখেছিস কখনো? তোর মুখটাই তো কেমন পাদু পাদু। তুই আই শালা।
হ্যাঁ এই কি হয়েছে রানি, কি হয়েছে ক, কি হয়েছে?
ভাই ভাই কালকে আমার মিথ্যা অপবাদ দিছে, আজকে আমি এর সাথে মারামারি বাঁধাইছি, এ আমার একটু বেশি মারিছে।
এই চুপ, মারামারিটা যে বাঁধিছে তা কি বিষয় নিয়ে বাঁধিছে? আর কালকে তোরও অপমান করেছে, ও যা কিরা কিরা ছিল?
ভাই কালকে
ভাই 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 আমি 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 কি করছি? আমি করছি ওই জায়গাটা, এই যে গাড়িওয়ালা ছিল, এই ড্রাইভার, হ্যাঁ, আর আরেকজন ছিল, ওই যে ওই যে ওই যে দেখা যাচ্ছে, ওই যে ওই ছিল, আর এই যে এই ভাই ছিল, এই ভাই, এই ভাই, এখানে শোনেন, উনি কিন্তু আমার কিন্তু কোনো দোষ ছিল না। আপনি শোনেন শোনেন,
আচ্ছা গাড়ির ভিতরে ঝামেলাটা হয়েছে, এই ড্রাইভার কি হয়েছে তুমি খুলে কও।
আরে ভাই আর কোয়েন না, গাড়ির মধ্যে কিটা পাত দিছে, এই যে এই ভাই দইটেছে আছে, এই ভাই এই আবার মারামারি হয়ে গেছে, আবার শালেই শো আসছে দেখতেছি।
এই শালা, এই এই বৃষ্টির মধ্যে আমার ঢাইনে আসি এই পাদের সালিশ করার জন্য, আর তোর আর খাই কোনো কাজ নেই। এই আর এর ভিতর কিটা কিটা ছিল রে? এই এই তুই ক কি হয়েছে একটু খুলে ক আমার।
হেনি যদি কো এই পাটটা আমার বোন মারিছে, তাহলে ক্যানজাল অন্যদিক চলে যাবে না।
আসলে তেমন কিছু হয়নি, ওই ভাই পাত মারিছে আর এই ভাই ওই ভাই দোষ দিছে।
এ ভাই আমি পাদ মারিছি মানে তুমি কি আমার পাচার করে কি কান পাইতেছিল নাই?
আরে ভাই তা কইনি, দোষটা তো সবার আপনারই দিচ্ছে, তাহলে আপনি দুর্ঘটনা ঘটাতে পারেন।
এই শালা এই আমি আইগিয়ে দিতে পারি, কিন্তু এরকম বিশ্রী পাদ আমি দিতে পারি না।
এ ভাই এই, তাহলে তো তুই মনে এগিয়ে দিলি না, এরম গন্ধ হবে কা?
আচ্ছা গাড়ির ভিতর যে পা দিছে দোষটা দিলি ওর, তো গাড়ির ভিতরে এত লোক ছিল, তুই কে রে বুঝলি যে এই পা দিছে?
মানে বাড়া আপনার আমি বুঝতেই পারলাম না। আপনি দেখেন গাড়ির ভিতরে কত লোক ছিল, এই বাইরে দেখে এর মুখটা দেখে মনে আসছে এরকম বিশ্রী পাত দিতে পারে, এই ড্রাইভার কি দিতে পারে? সে তো প্রতিনিয়ত গাড়ি চালায়। আবার একটা মেয়ে ছিল ওখানে, সুন্দরী মেয়ে, ওই মেয়ে তো ভাই জীবনেও পাত দিতে পারে না, এটা আমি জীবনেও বিশ্বাস করি না। আর আপনি দেখেন এর মুখটা দেখেন, দেখেন, এই কালা কর, দাঁত বার কর, দেখছেন দাই দাঁত বার আর কর, দেখছেন এটা দাঁতও নেই। এই শালাই এই কাজটা ঘটাইছে।
আচ্ছা ছোট ভাই একটা কথা করছিস, মন খারাপ করিস নি, তোর মুখটা আসলেই ওইরকম,
কেউ বোঝেনি আমার
এই কাজটা তুইও করতেই পারিস, স্বাভাবিক বিষয়।
আজ আমি।
আচ্ছা কাইন যেতেছে রে। আর তুই যে ওর দোষটা দিলিও পা দিছে, উনি যে সুন্দরী মায়েটা ছিল, সুন্দরী মায়ের কি পাত দি পারে না?
দূর ভাই, আপনি আমার কথাটাই বুঝতেছেন না। ওই রকম সুন্দরী পায়ে পাত দিতে পারে না ভাই, এটা আমি মানে নিতে পারলাম না।
আচ্ছা মানলাম সুন্দর মেয়ে পাত দিল না, ওনার একটা জীবত ছিল না, ওই জীবত হয়তো পাত দিতে পারে, কিন্তু তুই এর দোষ দিচ্ছিস কা?
আরে ভাই ওই জিবু কিভাবে ও শরীরের চাইতে অত ওইটার পাত মারবে আপনি বলেন? এ ভাই আপনি বলেন, এটা কি সম্ভব?
না না, ও অটুকুনি যাব তো এরকম পাত কি করে মার?
আমি এটা মানতে পারলাম না ভাই।
পাত এমন একটা জিনিস, ছোট হোক বড় হোক সবাই দিতে পারে। কেউ পান্তা খায় পাদে, কেউ বিরিয়ানি খায় পাদে, সুন্দরী মেয়েও পাদে, কালা মেয়েও পাদে, এটা স্বাভাবিক বিষয়।
হ্যাঁ ঠিক।
পাদ হলো প্রাকৃতিক জিনিস, এটা তুমি ইচ্ছা করলেই কিন্তু দিতে পারবা না। এ হুট করে কখন কিরকম বেড়ে যায় তুমি কিছুই বুঝতে পারবা না।
ইয়া পেটের ভিতর পাক মারতেছে রে, কি করি, আস্তে করে একটা ছেড়ে দি। ইয়া জোরে এ গেছে মারা।
এই তোর বাড়া শেষ করে রাস্তায় কি বিস্তৃত গন্ধ, বাল তোমার আইছে।
আরে আল্লাহ, এ কি করলাম, পা আসার আর সময় পেল না, এক পাদেই সালিশ শেষ। তো বন্ধুরা, পাদ বলে কয়ে আসে না, পাদ নিয়ে কেউ ঝামেলা করবা না।